WBCS cadre, স্বপ্নের চাকরি, কিন্তু এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে গেলে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর একটা ক্লিয়ার কাট কনসেপশন থাকতে হবে। যেমন ধরো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, অনেকের কাছেই একটা ভীতিপ্রদ সাবজেক্ট এটা। তো এই ভীতি কাটিয়ে উঠতে গেলে আমাদের দরকার একটা সঠিক এবং সিস্টেমেটিক স্টাডি। তো যারা WBCS aspirants আছো তাদের যাতে এই স্টাডি তথা প্র্যাকটিসটা সঠিক এবং সিস্টেমেটিক ওয়েতে হয়, সেই জন্য আমরা বিভিন্ন বছরের WBCS question paper থেকে ইংলিশ কোয়েশ্চেন্সগুলো তুলে এনেছি। এগুলোর সঠিক ব্যাখ্যা এবং অ্যান্সার আমরা ক্লাসে করব আজকে। তো my dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণদেব। তো সময় নষ্ট না করে আমরা ডাইরেক্ট কোয়েশ্চেন সেকশনে চলে যাব। নাম্বার 1 কি বলছে দেখে নিই। Use the right preposition. প্রথমে শুরু হচ্ছে কোয়েশ্চেন পেপারটা প্রিপোজিশন দিয়ে। He deals dash cosmetic goods, business করে, কসমেটিক্স গুডসের ব্যবসা করেছে, তাহলে কি হবে? He deals in. এটা একটা ফ্রেজাল ভার্বও বটে। যদি ডিল উইথ হতো তাহলে হয়তো আচরণ বা ব্যবহার করা। তো নাম্বার 1 হচ্ছে option C, he deals in cosmetic goods. Number 2, which complex form is correct from the following sentence? তো অ্যাকর্ডিং টু কনস্ট্রাকশন বা গঠন অনুযায়ী সেন্টেন্সকে আমরা তিনটে ভাগে ভাগ করি, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। তো কমপ্লেক্স সেন্টেন্স হতে গেলে সেই সেন্টেন্সে অবশ্যই একটা লিঙ্কার থাকা চাই। কীরকম লিঙ্কার? যেমন লিঙ্কার হতে পারে WH word, that, if, because, since, as, etcetera. তো যে সেন্টেন্সে এই শব্দগুলোর মধ্যে যে কোনো একটা থাকবে অবশ্যই সেটা কমপ্লেক্স হবে। তাহলে এবার অ্যান্সার দেখে নিই আমরা। প্রথমে দেখো অপশান বি আর অপশান সিতে কোনো ধরনের কোনো লিঙ্কার নেই, সুতরাং option B option C answer হচ্ছে না। কিন্তু অপশান এ ও অপশান ডিতে লিঙ্কার রয়েছে, ওয়েন, কেন ওয়েন রয়েছে, তাহলে অ্যান্সার হবে হয় অপশান এ অথবা অপশান ডি। এবার খেয়াল করো, when Christmas celebrations occur everyone is happy. কনস্ট্রাকশনের দিক দিয়ে কারেক্ট, ওয়ার্ড অ্যাসিমিলেশনটাও কারেক্ট, শাব্দিক অর্থটাও কারেক্ট, তাহলে অ্যান্সার হচ্ছে অপশান সি। আচ্ছা, এইবার তোমরা প্রশ্ন করবে যে অপশান ডি অ্যান্সার হলো না কেন?
প্রথম কারণ হচ্ছে দেখো, হ্যাপি একটা অ্যাডজেক্টিভ, খুব কম আমি অন্তত দেখিনি যে কোনো অ্যাডজেক্টিভকে আমরা সাবজেক্ট হিসেবে সেন্টেন্সে ব্যবহার করছি। হ্যাঁ, যখন কোনো নাউন বা প্রনাউনের সাথে থাকে তখন সেটা হতে পারে, কিন্তু একটা শুধু জাস্ট অ্যাডজেক্টিভটা সাবজেক্টের মতো কাজ করছে সেটা খুব কমই দেখেছি, আমার মনে পড়ে না আমি কবে দেখেছি। তো এখানে এভরি ওয়ান দিয়ে সেন্টেন্সটা শুরু হলে ঠিক হতো। অনেকে হয়তো বলবে যে একটু ওলট পালট হয়েছে, কি আছে? আরেক জায়গায় ভুল আছে। দেখো এখানে কি আছে, সেলিব্রেশনস অকার, তো এটা প্লুরাল ফর্মে নিয়ে গেছে, তাই ভার্বের সাথে এস বা ইএস দেয়নি। ক্লিয়ার? আচ্ছা, এখানে সেলিব্রেশনটাকে সিঙ্গুলার ফর্মেই রেখেছে, কিন্তু এখানে ভার্বের শেষে এস বা ইএস দেয়নি। আমরা কি শিখেছি ছোটবেলা, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, টেন্স যদি প্রেজেন্ট ইনডেফিনিট হয়, তাহলে ভার্বের শেষে এস বা ইএস অবশ্যই যোগ করতে হয়। এক্ষেত্রে সেটা হয়নি, সুতরাং এই সেন্টেন্সটাও ভুল। তাহলে অ্যান্সার কি দাঁড়ালো? Number 2, option A. Number 3, select the correct option. I need dash note. অনেকে ভাববে যে 500 রুপিস হবে, অনেক টাকা তো, এক টাকা তো আর না, 1 রুপি তো না, অনেক টাকা। ভালো করে খেয়াল করো, নোট বলেছে এখানে 500 রুপিসকে একটা ইউনিটে মানে কি বলবো রূপান্তরিত করে ফেলেছে। যখন টোটাল একটা বেশ কিছু বিষয়কে একটা ইউনিটে পরিণত করি আমরা, তখন সেটা সিঙ্গুলার সেন্স তৈরি করে। এইখানে আমরা দেব 500 রুপি নোট, একটা নোট, সেটা 500 টাকার নোট। আমি কিন্তু বলছি না আমাকে 500 টাকা দাও, গিভ মি 500 রুপিজ। যদি এরকম বলতাম, তাহলে এখানে যদি বলতাম I need, নোটটা যদি না থাকতো, এ না থাকতো, তাহলে বলতাম I need 500 rupees, অনেক কটা টাকা নিয়ে 500 টাকা হয়। কিন্তু এখানে কি বলেছে, একটা 500 টাকার নোট দাও, একটা ইউনিট বানিয়ে ফেলেছে, তাই এখানে আমরা 500 রুপি ব্যবহার করব। তাহলে number 3 option B. Number 4, it is 9 o'clock in Darjeeling in the morning and present টেন্সে আছে, there is snow হবে না, it is snowing, এটা সেন্সে কাজ করবে। আমরা এটা সেন্টেন্সটা পরেই বুঝে নেব। দার্জিলিংয়ে এখন 9টা বাজে তুষারপাত হচ্ছে, 9টা বাজে তুষারপাত হচ্ছে, মানে কন্টিনিউয়াস চলছে তুষারপাত। তাহলে অপশান হবে এই বি হবে answer. Number 4 option B. Use the correct expression. তো এখানে একটা সঠিক বা দুটো ওয়ার্ড সঠিক এখানে হবে, সেটা আমাদের ব্যবহার করতে হবে। হোপ, থিঙ্ক, সি, অ্যাফ্রেড। প্রথম অপশনটা তো হবেই না। I hope the patient will die, কি অদ্ভুত অড লাগে, কে আশা করবে কোনো পেশেন্ট মারা যাক? সুতরাং no chance of that. I think, আমার মনে হচ্ছে পেশেন্টটা মারা যাবে, এটাও কেমন লাগে, আমার মনে হওয়া দিয়ে তো কিছু হবে না, এটাও হবে না। I C, আমি দেখি, the patient will die. এই তিনটে অপশানের ক্ষেত্রে যে ইমোশন কাজ করে সেটা কিন্তু কারো ডেথ এর সঙ্গে যায় না। যখন কারো মৃত্যু হয় মানুষ কি ভাবে? অত ভাবে না, অত কষ্ট পায়, কান্নাকাটি করে, পূর্বের কথা মনে পড়ে, তাহলে সেটা হবে I am afraid, আমার ভয় হচ্ছে যে পেশেন্ট হয়তো বা রোগী হয়তো মারা যাবে। নাম্বার 6 হচ্ছে option D. Number 7, we dash our dinner last night. Last night গত রাতে, তার মানে বেশি আগে নয়, নিকট অতীত, নিয়ার পাস্ট, তার মানে সিম্পল পাস্টে যাবে। যদি অনেক আগে হতো সেই ক্ষেত্রে আমরা পাস্ট পারফেক্ট করতাম, তখন হ্যাড টেকেন করতে পারতাম, তাই না? কিন্তু বেশি আগে তো নয়, গত রাতে, তাই কী করবো? সিম্পল পাস্টে নিয়ে যাব, টুক। এটা হবে answer number 7, option B. এইবার দেখো তোমরা হয়তো প্রশ্ন করবে যে have taken কেন হয়নি? নিকট অতীত তো প্রেজেন্ট পারফেক্টে অনেক সময় প্রকাশ করা যায়, হয় সেটা, কিন্তু এই ক্ষেত্রে এখানে লাস্ট বলে দিয়েছি, গত রাতে, এত পিন পয়েন্ট করেছে, সুতরাং হ্যাভ টেকেনটা দিলে এখানে ভীষণ অড লাগবে, প্রয়োজন নেই। আর টেক তো হবেই না, যেহেতু পাস্টে গেছে। সুতরাং number 7 option B. Number 8, never dash upon the marginalised. দরিদ্র শ্রেণী বা সমাজের একদম কর্নারে থাকা যে লোকজন আছে তাদেরকে উপহাস করো না। তো এই ফ্রেজাল ভার্বটা আমরা 9, 10, 11, 12-এ পড়েছি, খুব সোজা ভীষণভাবে এটা ব্যবহার করেছি আমরা, প্রায় পরীক্ষাতে সেটা আসতো। লুক ডাউন আপন মানে কি? ঘৃণা করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা। তাহলে এখানে হবে look down, number 8 option B. বাকি মানেগুলো একটু দেখে নিই আমরা ফ্রেজাল ভার্বের। লুক ওভার মানে কি? খাতা দেখা। যখন কোনো টিচার অ্যান্সার স্ক্রিপ্ট দেখেন তখন আমরা যে ফ্রেজাল ভার্বটা ব্যবহার করি সেটা হচ্ছে look over. The teacher is looking over the answer scripts. আচ্ছা, খাতা দেখা। লুক ডাউন আপন হয়ে গেল অ্যান্সার। লুক থ্রো স্টাডি করা, পড়াশোনা করা বা পড়া। লুক ইনটু তদন্ত করা। The police is looking into the case. তাহলে লুক ইনটুর মানে হচ্ছে ইনভেস্টিগেট করা। তো নাম্বার 8 অ্যান্সার হচ্ছে option B, look down. Number 9, genocide.
শব্দটাই কেমন ভারী শব্দ একটা, মন খারাপ করে দেয়। জেনোসাইড মানে হচ্ছে গণহত্যা বা কোনো জাতিকে সম্পূর্ণরূপে ফিনিশ করে দেওয়া, মেরে কচুকাটা করে দেওয়া, ঠিক যেমন হিটলার ইহুদিদের করেছিল। দুর্ভাগ্য এটাই আমাদের, আমরা অন্য দেশের কথা নিয়ে কথা বলি, কিন্তু আমাদের এই ভারতবর্ষে 1946, 1971 যখন বাংলাদেশ স্বাধীন হয় এবং 1990-তে হিন্দুদের ম্যাসাকার করা হয়। যে হিন্দু তো একটা race, most probably oldest civilization এই সনাতন বা হিন্দুরা, তো তাদেরকে কচুকাটা করে দেওয়া হয়, এই জাতিকে সম্পূর্ণরূপে ফিনিশ করে দেওয়া হয়েছে প্রায়। এটাও একটা racial killing, genocide, Hindu genocide নামে পরিচিত 1946-এ, যেটাকে আমরা অনেকে ইতিহাস বই দেখেছি the great Calcutta killing. 1971-এ প্রায় 30 লক্ষ পূর্ব বাংলার লোককে মারা হয়েছে, তার মধ্যে 98%, আমি হয়তো কম বলছি, 98% হচ্ছে বাঙালি হিন্দু। আর কাশ্মীরে 1990-তে কি হয়েছে হিন্দুদের সাথে সেটা তো সবাই জানি। সো জেনোসাইড শব্দের মানে হচ্ছে রেশিয়াল কিলিং, কোনো একটা জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া, মেরে দেওয়া। মার্ডার মানে জানি খুন করা, সুইসাইড আত্মহত্যা, স্লটার মানে বলি দেওয়া বা জবাই করা, কেটে ফেলা, slaughter. Number 9 option A. What is the time dash your watch? Class 9-এ যখন পড়ি এই কোয়েশ্চেনটা এসেছিল, কোনো কিছু না ভেবেই আমি ইন লিখে দিয়েছিলাম। বাড়িতে এসে বলেছি যে এটা হয়েছে। স্বাভাবিক ঘড়ির মধ্যে টাইম দেখা যাচ্ছে, আমি সেটা ভেবেছি, দেখলে সেটা নয়, ঘড়িতে আমরা টাইমটা দেখি, ঘড়ির দ্বারা আমরা টাইমটা জানি। তাই অদ্ভুতভাবে হলেও এটাই রাইট অ্যান্সার হবে, by. What is the time by your watch? মনে হবে এটা কেমন হচ্ছে অ্যান্সারটা, কিছু করার নেই, এটাই অ্যান্সার। তোমার ঘড়িতে এখন কটা বাজে? But 10 option A. Number 11, select the correct option. I was sure I would. এটা ভেরি ইজি। আমি নিশ্চিত আমি তার সঙ্গে সাক্ষাৎ করব। আমি নিশ্চিত ছিলাম যে তার সঙ্গে আমার সাক্ষাৎ হবে। অতীতের ভবিষ্যৎ বোঝালে আমরা উড ব্যবহার করি, যেটাকে আরো সুন্দরভাবে বলা হয়েছে ভূতের ভবিষ্যৎ। এই ভূত কিন্তু সেই রাত্রিবেলা ভূত হয় সেটা নয়, এই ভূত মানে অতীত। তো অতীতের ভবিষ্যৎ যখন বোঝাবো আমরা এই উড ব্যবহার করতে পারি। আর শুড কি অর্থে ব্যবহার করা হয়? ঔচিত্য, উচিত। I was sure I should meet him, হতো না এটা এখানে, জাস্ট এখানে হবে উড। নিশ্চিত এখানে মানে নিশ্চয়তা বোঝায়নি, ঔচিত্য বোঝায়নি। কি বলতে চাইছে? আমি নিশ্চিত ছিলাম যে হ্যাঁ আমি নিশ্চিত ছিলাম, কিন্তু সাক্ষাৎ তার সঙ্গে হবে, করা উচিত না, তার সঙ্গে আমার সাক্ষাৎ হবে এই বিষয়টা নিয়ে আমি নিশ্চিত ছিলাম। তাহলে number 11 option A. Number 12, impatient, তার মানে কি? সমার্থক শব্দ বলতে পারো বা ভোকাবুলারি টেস্টও বলতে পারো।
আবেগপ্রবণ, প্রচণ্ড আবেগপ্রবণ বা তীব্র, এই মানেগুলো হয়। অ্যান্সার হবে আর্ডেন্ট। প্যাশনলেস, যার মধ্যে কোনো আবেগ নেই। আনইমোশনাল, একই মানে হয়। ডিসপ্যাশনেট, যার মোহভঙ্গ হয়েছে, এই ধরনের ব্যাপার আর কি। তাহলে নাম্বার 12 হচ্ছে option A. Number 13, find the appropriate synonym for the word climactic. মানে হচ্ছে জড়ো করা, এক জায়গায় জড়ো করে নিয়ে আসা, কালমিনেটিং। অ্যান্সার হবে অপশান এ। আচ্ছা, বাকি মানেগুলো একটু জেনে নেই। Number 13 answer option A. দুটোর মানেই হচ্ছে ক্লাইমেকটি আর কালমিনেটিং, এদের মানে হচ্ছে এক জায়গায় জড়ো করা। ক্লিয়ার? আচ্ছা, এইবার ক্লাইমেটিক মানে জলবায়ু সম্পর্কিত, টেম্পারেট মানে হচ্ছে নাতিশীতোষ্ণ, যে জলবায়ুতে আমরা বসবাস করি, যদিও এখন সেটা আছে কিনা সন্দেহের ব্যাপার আছে, চেঞ্জ হচ্ছে আবহাওয়া বা জলবায়ু। অ্যাটমসফেরিক বাতাবরণ সম্পর্কিত, অ্যাটমসফেরিক শব্দের মানে হচ্ছে বাতাবরণ সম্পর্কিত। তাহলে নাম্বার 13 হচ্ছে option A. Number 14, he said grass is green, narration change. WBCS এ কোশ্চেনটা এসেছে, কিন্তু এই কোয়েশ্চেনের প্রত্যেকটা অপশানই কিন্তু ভুল আছে, কিন্তু আমাদের কিছু করার নেই, তার থেকেই একটা বেছে নিতে হবে। কেন ভুল আছে বলছে, দেখো সেইড আছে এখানে, সেইড ভার্বের কিন্তু কোনো অবজেক্ট প্রয়োজন হয় না, কিন্তু টোল্ড যখন রিপোর্টিং ভার্ব হবে তার অবশ্যই একটা বাড়তি একটা অবজেক্ট তার প্রয়োজন হয়। যেমন he told me হতে পারতো, he told you হতে পারতো, he told them হতে পারতো, he told her হতে পারতো। তার মানে একটা জিনিস নিশ্চিত, টেল বা টোল্ড এদের একটা বাড়তি অবজেক্ট প্রয়োজন হয়, যদি না দেওয়া হয় তাহলে ভুল। তাহলে এখানে প্রত্যেকটা অপশনই অ্যাকচুয়ালি ভুল আছে, তা সত্ত্বেও আমাদের একটা বাছাই করতে হবে। He said grass is green, সত্যি কথা ঘাস তো সবুজই হয়, তাহলে অ্যান্সার হবে এইটা, he told that grass is green. তো টোল্ড না হয়ে যদি এখানে সেইড হতো তাহলে অ্যান্সারটা অ্যাপ্রোপ্রিয়েট হতো, কারণ সেইডের কোনো অবজেক্ট প্রয়োজন হয় না। নাম্বার 14 হবে অপশান এ, এই ক্ষেত্রে দিতে হয়েছে আমাদের, কিছু করার নেই। আচ্ছা, orange taste sour, voice change quasi প্যাসিভে আছে। তো আমরা যখন শিখেছি 9-10-এ আমরা একটু ডিটেলসে শিখেছি, এখানে একটু শর্ট করে দেওয়া হয়েছে, ভুল নেই অবশ্য, কিন্তু শর্ট করা যায়। তো এখানে কি করেছে, তো আমরা কি শিখেছিলাম, অরেঞ্জ হচ্ছে সাবজেক্ট, টেস্ট হচ্ছে ভার্ব, সোর হচ্ছে অ্যাডজেক্টিভ। এই ধরনের কোয়াসি প্যাসিভে যে অ্যাক্টিভ ভয়েসে যে সাবজেক্ট থাকে, প্যাসিভ ভয়েসের ক্ষেত্রেও সেই সাবজেক্ট থাকে। তাহলে অরেঞ্জ সাবজেক্ট হলো, প্রত্যেকটা সেন্টেন্সই তাই করা আছে, অরেঞ্জ সাবজেক্ট হলো, তারপর ভার্বের শেষে এস বা ইএস আছে, ইজ দিলাম, প্রত্যেকটা ক্ষেত্রেই তাই আছে, দেখো ইজ আছে। আচ্ছা, তারপর অ্যাডজেক্টিভটা বসাবো, অ্যাডজেক্টিভটা বসানো হলো এখানে, দুটো সেন্টেন্সই সেটা করা হয়েছে। আচ্ছা, এইবার আমরা আমাদের বিজনেস পার্টে চলে এসেছি। এইবার আমরা কি শিখেছিলাম, when it is, এটা লিখতে হতো। আমরা এখানে হোয়েনটা খুঁজে পেয়েছি, ইট ইজটা দেয়নি, তার মানে শর্ট করে দিয়েছে। তারপর প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম PV3। তাহলে অ্যান্সার হচ্ছে অপশান সি। আমরা কেমন শিখেছিলাম? Orange is sour when it is tasted. তো সেটা শর্ট ফর্ম কি দিয়েছে এখানে? Orange is sour when tasted, চলবে। তাহলে নাম্বার 15 অপশান সি। একটু শর্ট করেছে ওরা, তা সত্ত্বেও কোনো সমস্যা নেই। Babies present tense, right form of verbs. এই ধরনের কোয়েশ্চেনগুলো অ্যাকচুয়ালি হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস, সঠিক ভার্বটা বসাতে হবে। তো এখানে আর আছে, তার মানে এটা প্রেজেন্ট টেন্স নিশ্চিত, তাই না? সিম্পল প্রেজেন্ট হবে, তাহলে ক্রাইড হবে না, তাই তো? বেবিজ আছে, প্লুরাল আছে, এই ক্রাইজও হবে না, ঠিক কি না? এটা যদি বেবি থাকতো তাহলে ক্রাইজ হতে পারতো, কিন্তু বেবিজ তার মানে প্লুরালে আছে, সুতরাং ক্রাইজও হবে না। আর ক্রাইং এটাও হয় না, যখন খিদে লাগে বাচ্চা তখন কাঁদে বা বাচ্চারা কাঁদে, তাহলে অ্যান্সার হবে এইটা, cry. Babies cry when they are hungry, যখন বাচ্চাদের খিদে লাগে বা খিদে পায় তখন তারা কান্না করে। সিম্পল প্রেজেন্টে আছে তাই cry. Number 16 option D. Number 17, the word analogous. অ্যানালগাসের মানে কি? তুলনামূলক একটা আলোচনা বা তুলনা করা, কম্পেয়ার করা, তুলনা করা যায় এইরকম একটা বিষয়। তাহলে অ্যান্সার হচ্ছে option C, very easy. Analogous আর কম্পারেবল মানে হচ্ছে তুলনা করা যায় এমন কোনো জিনিস বা এমন কোনো বস্তু। অ্যানালিটিক্যাল শব্দের মানে কি? বিশ্লেষণাত্মক। আবার বলছি, অ্যানালিটিক্যাল শব্দের মানে হচ্ছে বিশ্লেষণাত্মক। আর্টিফিশিয়াল কৃত্রিম, যা ন্যাচারাল নয়, প্রাকৃতিক নয়, আর্টিফিশিয়াল মানে হচ্ছে কৃত্রিম। আচ্ছা, অরাল মানে কি? শ্রবণ সম্পর্কিত, কানে শোনা সম্পর্কিত। আচ্ছা, তাহলে number 17 option C. Number 18 কি আছে? নাম্বার 18-এ একটা জ্বলন্ত সমস্যা নিয়ে দিয়েছে কোশ্চেনটা। Dash are still tortured in remote villages. জানি না কতটা সত্যি কতটা মিথ্যা, হয়তো হয়, তাই তো দেওয়া হয়েছে হয়তো। ডটার্স ইন ল, পুত্রবধূরা এখনও প্রত্যন্ত গ্রামে তারা অত্যাচারিত। ডিবেটেবল ইস্যু যদিও, যাকে। নাম্বার 18 হচ্ছে option C, daughters in law. In laws এটা হয় না, এখানে এসটা বসবে না। সুতরাং আর কারণ ডটার ইন ল যদি বলতাম তাহলে একটা পুত্রবধূর কথা বা একটা গৃহবধূর কথা বলছে, সেটা তো হবে না, অনেককে বুঝিয়েছে। আরেকটা কারণ হচ্ছে দেখো, অক্সিলারি ভার্বটা প্লুরাল আছে, তার মানে সাবজেক্টটাও প্লুরাল। সিনট্যাক্সে বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আমরা কি শিখেছি? সাবজেক্ট যদি প্লুরাল হয় অক্সিলারি ভার্বও প্লুরাল, অক্সিলারি ভার্ব যদি প্লুরাল হয় ভাইস ভার্সা সাবজেক্টও প্লুরাল হবে। তাহলে এই ক্ষেত্রে এখানে আর আছে, তাহলে কি হবে? Daughters in law, number 18 option C. Number 19, add a suitable prefix to embark. 9 10-এ আমরা পড়েছি প্রেফিক্স সাফিক্স আসতো, নমিনাল কম্পাউন্ড আসতো, খুব সোজা। প্রেফিক্স শব্দের মানে হচ্ছে উপসর্গ।
আর সাফিক্স শব্দের মানে হচ্ছে অনুসর্গ। প্রেফিক্স বা উপসর্গ শব্দের শুরুতে বসে, সাফিক্স বা অনুসর্গ শব্দের শেষে বসে। আমরা এইভাবে মনে রাখতে পারি। তাহলে এম্বার্ক শব্দের মানে হচ্ছে আরোহণ করা, কোনো কিছুতে ওঠা, বাস বলো, ট্রেন বলো, প্লেন বলো, কোনো কিছুতে ওঠা, এম্বার্ক। তাহলে তার একটা প্রেফিক্স যোগ করলে কি হবে? ডিসএম্বার্ক, মানে কি অবতরণ। এম্বার্ক শব্দের মানে যদি হয় আরোহণ, তাহলে ডিসএম্বার্ক শব্দের মানে হবে অবতরণ। হয়ে গেল, একটা প্রেফিক্স যোগ করাতে মানে টোটালি আপসাইড ডাউন হয়ে গেল। আচ্ছা, নাম্বার 19 হচ্ছে option A. 20, he can not cope dash this pressure, সে এই চাপের সঙ্গে তাল মেলাতে পারলো না, সে এই প্রেশারটাকে সোক করতে পারলো না। ক্রিকেট মাঠে বিরাট কোহলি যেভাবে প্রেশারকে সোক করে, মানিয়ে নেয়, কোপ উইথ করে, সে সেটা পারলো না। তাহলে কি হবে এখানে? Cope with, he can not cope with this pressure, সে এই চাপের কাছে নতি স্বীকার করে দিল, সে চাপের সঙ্গে মানিয়ে নিতে কিছুতেই পারলো না। আচ্ছা, number 20 option B. Number 21, convert the given sentence into an interrogative sentence and see below for the correct option. Honesty is the best policy. অদ্ভুত কথা এই যুগে মনে হয়, তাই তো? যাকে তো এই সেন্টেন্সটাকে আমাদের নেগেটিভে, সরি ইন্টারোগেটিভে নিয়ে যেতে হবে। কিভাবে নেব? অক্সিলারি ভার্ব আছে, আমরা কি শিখেছি? অক্সিলারি ভার্বকে কোনো সেন্টেন্সের শুরুতে যদি বসিয়ে দেই, সেই সেন্টেন্সটা আমাদের ইন্টারোগেটিভ হয়ে যায়। তো এখানে প্রথম অপশান এ বি সিতে প্রত্যেকটা ক্ষেত্রেই তাই করা হয়েছে। আমরা এর মধ্যে উত্তর খুঁজবো, হোয়াইটা আমাদের প্রয়োজন নেই, কারণ why R is পাশাপাশি বসে এখানে এমন একটা খিচুড়ি তৈরি করেছে যার কোনো প্রয়োজনই নেই, শুধু এই ইজ দিয়েই আমরা প্রশ্ন তৈরি করতে পারি। আচ্ছা গেল। তো honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। আমরা তো COMPETITIVEEXM-এ বসবো, তো আমরা যখন কোনো সেন্টেন্সকে প্রশ্ন করব বা সেটাকে নেগেটিভে নিয়ে যাব, তার মানে কিন্তু চেঞ্জ করা যাবে না। যেমন he is a boy, negative আমরা কি করব? He is not a boy, তো তার জেন্ডার চেঞ্জ হয়ে যাবে, হবে না। তাহলে আমাদের কি করতে হবে? He is not a girl, সে মেয়ে নয়, সে মেয়ে নয়, তার মানে তো সে ছেলে। এখানে দেখো honesty is the best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তো এমনভাবে আমরা ইন্টারোগেটিভে নিয়ে যাব মানে যেন চেঞ্জ না হয়। সততাই কি সর্বোৎকৃষ্ট পন্থা নয়? তখন অ্যান্সার আসবে হ্যাঁ, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তাহলে কি হবে? প্রথমটা cancel. Is honesty the best policy, সততা কি সর্বোৎকৃষ্ট পন্থা? এই সেন্টেন্সের যে নির্যাস আছে, যে পালস আছে, সেটাকে নিয়েই কোয়েশ্চেন তৈরি করে দিচ্ছে, এটা হচ্ছে না। Next, is not honesty the best policy, এইটা হবে অ্যান্সার। তোমরা হয়তো বলবে যে অপশান সি কেন হবে না?
Is not honesty R is honesty নটের মধ্যে ডিফারেন্স কি আছে? তফাৎ কি? সবই তো আছে, অনেস্টিও আছে, নটও আছে, মানেও ঠিক থাকছে। হচ্ছে নাউন যখন থাকবে নাউনের পূর্বে নটটা বসাতে হয়। যদি নাউন থাকে নাউনের পূর্বে আমরা এই ক্ষেত্রে নটটা বসাবো, কিন্তু নাউনের পরে নটটা এখানে বসানো যাবে না। তাহলে তাই অ্যান্সার হচ্ছে option B, number 21 option B. এবার সেটা মানেটা দেখি। Is not honesty the best policy, সততা কি সর্বোৎকৃষ্ট পন্থা নয়? এইভাবে প্রশ্নটা হয়েছে, উত্তর কি হবে? ইয়েস, সততা সর্বোৎকৃষ্ট পন্থা। 21 option B. Next 22, the correct antonym of lecherous. Lecherous মানে কি? ভণ্ড, কপটি, ব্যভিচারী, অশ্লীল, এই মানে হতে পারে। তার অপোজিট হচ্ছে চেস্ট, পবিত্র, পবিত্র। আচ্ছা, প্যাশনেট মানে আবেগপ্রবণ, ডার্টি নোংরা, নাস্টি ভীষণ নোংরা, ভীষণ বাজে বোঝা যায়। তাহলে নাম্বার 22 হচ্ছে অপশান ডি, লেচারাসের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে chaste. Next 23, we sat dash the shade of the tree. অনেকে এটা ভুল করেছে আমি নিশ্চিত। আমরা কি লিখি? We sat under the shade of the tree. আচ্ছা, ছায়ার নিচে কি করে বসবে? ছায়া তো মাটির উপর পড়বে এসে, আমরা মাটির উপর দাঁড়িয়ে থাকি, তাহলে ছায়ার নিচে বসতে গেলে তো আমাদের মাটির নিচে ঢুকে যেতে হবে, এটা তো সম্ভব নয়। আমরা ছায়ার মধ্যে বসি। তাহলে কী হবে answer? We sat in the shade of the tree. বাংলায় হয়তো আমরা চলতি বাংলায় বলে ফেলি ছায়ার মধ্যে বসো বা ছায়ার নিচে বসো, কিন্তু অ্যাকচুয়ালি ছায়ার নিচে বসা যায় না, ছায়ার মধ্যেই বসতে হয়। তাই কি হবে? We sat in the shade of tree, under বা বিলো হবে না, এটাও হবে না। Number 23 option C. 24, he will reach home late at evening. খুব সোজা, দেরি করে আজকে সন্ধ্যায় সে দেরি করে বাড়ি ফিরবে। লেটলি মানে হচ্ছে সম্প্রতি, লেটেস্ট হচ্ছে নিত্য নতুন, যে বর্তমানে কি চলছে, আইফোন 12 বা 13 চলছে মেবি, বা 15ও হয়তো চলছে, আমি শিওর নই, তো চলছে লেটেস্ট, যেটা বর্তমানে একদম নিত্য নতুন, একদম নতুন, সেটাকে আমরা বোঝানোর জন্য লেটেস্ট ব্যবহার করি। লেটার মানে আরও একটু পরে, সন্ধ্যেরও আরও একটু পরে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অপশান বি, না 24 অপশান বি লেট হবে। He will reach home late at evening. আজকের লাস্ট কোশ্চেন আমাদের, এটাও একটা শূন্যস্থান পূরণ। He solved the hard problem. কঠিন সমস্যাটিকে পিন পয়েন্ট করা হয়েছে, কঠিন সমস্যাটিকে স্পেসিফিক্যালি বলা হয়েছে, তাই আমরা তার পূর্বে দা দিয়েছি।
তাহলে নাম্বার 25 হচ্ছে অপশান বি। তো তাহলে আজকের ক্লাস আমরা এখানেই সমাপ্ত করব। যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে বা কোয়ারিজ থাকে, নিচে ডেসক্রিপশনে, সরি নিচে কমেন্ট বক্সে এসে লিখবে। আর আমাদের এই ক্লাস যদি ফলো করতে চাও বা এই ক্লাসের পিডিএফ তোমরা চাও, তাহলে আমাদের এই Jnanpith এডুটেক এই টেলিগ্রামের এই চ্যানেলে তোমরা জয়েন করতে পারো। এছাড়াও তোমরা ফেসবুক, ইনস্টাতেও আমাদের ফলো করতে পারো। তা সত্ত্বেও যদি আর কারো কোনো জিজ্ঞাসা কিছু থাকে, তোমরা এই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। Till then, good bye, take care.